আচ্ছা, একটা জিনিস আমার মাথায় আসলে মানে এরকম আমি বুঝতে পারিনি এখন পর্যন্ত আসলে কোনটা কি। মোহরানা আর কাবিননামা। এখন আমি দুইটাকে আলাদাভাবে দেখি, আমি ব্যক্তিগত মতামত থেকে আলাদাভাবে দেখি, কিন্তু অনেক সময় দেখি হুজুররা বলে যে মোহরানা কাবিননামা আলাদা, আবার অনেক হুজুর এটাও বলে যে আসলে মোহরানাও যা কাবিননামাও তা। আসলে আহ, কোনটা কি? আমি যেটা মনে করি, আমি আসলে ইসলামিক জ্ঞান আমার মধ্যে নেই বললেই চলে, তো তারপর আমি যেটা মনে করি যে মোহরানা কি? মোহরানা হচ্ছে আহ, ইসলামিক একটা নিয়ম, শরিয়ার একটা নিয়ম, যেটা আহ, মোহরানা দিতে হবে। মোহরানা না দিলে আহ, স্ত্রী অবৈধ থেকে যাবে এবং সেই সম্পর্ক হারাম হবে। তো মোহরানা কত টাকা স্বামীর আহ, পুরুষের যে অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে মোহরানা ধার্য করা হয়। তো এটা হচ্ছে মোহরানা। আর কাবিননামা হচ্ছে একটা সরকারি নিয়ম, যেটা হচ্ছে যে সরকারি একটা দলিল। অর্থাৎ যদি এই কাবিননামা না থাকে তাহলে স্বামীরা যে কোনো কাজ, যে কোনো অসুবিধার জন্য বা যে কোনো কারণে স্ত্রীদের তালাক দিয়ে দিতে পারে। এই জন্য তাদের সিকিউরিটির জন্য, সামাজিক সিকিউরিটির জন্য এই কাবিননামা, যে কাবিনের টাকা একটা ধার্য করা হয়, ওই টাকা না দিতে পারলে তালাক দিতে পারবে না। আবার যদি তালাক দিতেই চায় টাকা দিয়া, তাহলে কি হয় যে ওই টাকাটা দিয়ে ওই মেয়েটা একটা কিছু করতে পারে, আরেক জায়গায় বিয়ে দেওয়া যায় সে টাকা দিয়ে, বা মেয়েটা ওইটা ওই টাকাটা দিয়ে একটা কিছু করে খেতে পারে, এরকম কিছু একটা হয়। এবং বিয়ে, ইসলামিক নিয়মে যে বিয়ে, সেখানে কিন্তু কাবিনের কোনো প্রয়োজন নেই। সেটা ওই কালেমা পড়াইয়া শরীয়ত সম্মতভাবে বিয়া পড়াইলেই হয়ে যায় বিয়া। কিন্তু এখন এক জায়গায় ঘুরতে গেলেন অথবা একটা জায়গায় গেলেন, সেখানে তো তারা জানে না যে আপনারা স্বামী স্ত্রী নাকি বিয়ে হইছে নাকি। তো তো আসলে ওইখানে প্রমাণ করার জন্য, ওইখানে দেখানোর জন্য যে হ্যাঁ আসলেই আপনার স্বামী স্ত্রী, এটা দেখানোর জন্যই কিন্তু এই কাবিননামাটা হয়। যে মনে করুন যে আপনারা স্বামী স্ত্রী বিয়ের পর হানিমুনে অথবা ঘুরতে গেলেন এখান থেকে অনেক দূরে কোথাও। এখন কেউ আপনাদের প্রশাসন হোক বা যে কেউ আপনাদের ধরলো, ধরে বললো যে আপনারা কি স্বামী স্ত্রী কিনা, তখন আপনারা বললেন স্বামী স্ত্রী, কিন্তু প্রমাণ কি? তখন আপনার কাবিননামাটা দেখাইলেন যে এটা আমাদের প্রমাণ। এবং ওই যে বললাম যে এটা সামাজিক সিকিউরিটি, যে যদি তালাক টালাক দিয়ে দেয় এই জন্য। আর মোহরানাটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, যেটা দেওয়া একদমই বাধ্যতামূলক, না দিলে বউ বৈধ হবে না এবং যে সম্পর্ক সেটা হারাম হবে। সুতরাং আসল মাসালা কি বা কাবিননামা মোহরানা নিয়ে আসল মাসালা কি এবং কাবিননামা মোহরানা এক কিনা, এটা আসলে আমি জানি না। যারা ভালোভাবে জানেন তারা কমেন্টে বলবেন যে আসলে ব্যাপারটা এই। ধন্যবাদ।